মানুষ মারা গেলে চল্লিশা, এরপরে তান্দারি, এরপরে বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে আছে। মানুষ মারা গেলে যেটা খাওয়ানো হয়, এখন আপনি খাওয়াচ্ছেন খাওয়ান। এখন আপনার মা বাপকে যদি আপনি মানে কষ্ট রাখতে চান, তাহলে আপনি তান্দারি করেন, সমস্যা নেই। আপনি আপনার মা বাপের জন্য তান্দারি করবেন, খাওয়াবেন, সেটা আমার পকেট থেকে তো টাকা যাচ্ছে না, যাচ্ছে কি? আপনার মন চাইছে আমার মা বাপে মারা গেল আমি খাওয়াই। আপনার মা বাপকে যদি কষ্ট দিতে চান তাহলে আপনি চল্লিশা করেন, মা বাপকে যদি কষ্ট দিতে চান তাহলে তান্দারি করেন। কেমন কথা? তান্দারি করলে কি মা বাপ কষ্ট পায়? সদকা বিষয়টা হলো, এখানে যারা আছেন কেউ সদকা খায়, একদম যারা অচল মানুষ গরিব, এদের উপরে এরা সদকা খাইতে পারে, জাকাতের মাল খাইতে পারে, খাইতে পারে কি পারে না? আর যারা ধনী, যাদের উপর টাকা পয়সা আছে, এরা কি সদকা খাওয়ার উপযোগী? কথা না, সদকা খাওয়ার উপযোগী। এখানে বেশিরভাগ মানুষের সদকা খাওয়া যাবে না তাদের। সদকা এমন একটা মারাত্মক বিষয়। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সদকার একটা খেজুর হয়তো মনে উনি কি করলেন, খেয়ে ফেলছে। খাওয়ার পরে এই নালি পর্যন্ত গেছে, যাওয়ার পরে এক টের পেয়ে গেল যে এটা কিসের খাজুর? সদকার খাজুর। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এইভাবে গলার ভিতরে কি করছে, এই আঙ্গুল ঢুকায় দিয়া বমি করে ফেলাইছে। তো সদকার খেজুর তো আমার জন্য না। তাহলে এই সদকার খেজুর হলো গরিব মানুষের জন্য, যাদের টাকা পয়সা কম, সমাজে একদমই অচল, তাদের উপরে সদকা খাওয়া যায়, তাদেরকে খাওয়ানো যায়, খাওয়ালে খাওয়াইতে পারবেন। কিন্তু যারা বড় লোক, এখন তান্দারিতে আসতেছে কি, চল্লিশের দাওয়াত দিলেন, তান্দারির দাওয়াত দিলেন, কোলখানির দাওয়াত দিছেন, আইসে কি মানুষ মনে করেন যে এই যে পাজারো গাড়ি নিয়ে, এরপরে টাটা গাড়ি নিয়ে, টয়োটা গাড়ি, এরপরে পালসার, ডিসকভারি, এইগুলো ঠেকায়া এরপরে এসে আপনার বাড়ি যে মরার দাওয়াত খাইয়ার লেগে। আর যত প্রকারের সাজগোস্ত আছে এটা তো কইলামই না। মহিলাদের যে সাজের স্টাইল, মানে বিয়ে খাইতে যায় না মরা খাইতে যায়, ওটা কিন্তু ভেদাভেদ নাই। কি কথা বাস্তব না সত্য না মিথ্যা? আরো জোরে কন, সত্য না মিথ্যা বললাম? এখন ওই ব্যক্তিকে যে খাওয়াইলো জানে যে এখানে অমুক অমুক ব্যক্তির উপরে সদকা জায়েজ নাই। এখন এই ব্যক্তিরা যায় ওই যে তান্দারি মা বাপকে উদ্দেশ্য করে খাওয়াইলো, তান্দারি করছে, চল্লিশা করছে। এখন মা বাপের সওয়াবের উদ্দেশ্যে সন্তান মায়া লাগে খাওয়াইছে মা বাপের জন্য, মায়ের জন্য। এখন খাওয়ানোর পরে এখন আপনি কাকে খাওয়ালেন? দেখতেছেন যে গ্রামের ভিতর ধনী ব্যক্তি, সে এসে ভাতগুলো খাইলো। ওই সদকা কিন্তু আপনি যে মা বাপের জন্য খাওয়াইলেন, কি করছেন? ওটা সদকা করছেন। ওটার নাম কি? সদকা। এই সদকার নামকে গ্রামের মেম্বার, চেয়ারম্যান, ধনী ব্যক্তি যারা আছে এরা খাচ্ছে। যে খাইলো তাও সে গুনাহ করছে, আর যে খাওয়াইলো সেও গুনাহ করলো। এখন কোন উদ্দেশ্য ছিল মা বাবার সওয়াবের আশা, এখন সদকা ধনী ব্যক্তিকে খাওয়ায়া আপনি গুনাহ কামাই করলেন, এই গুনাহটা মা বাবার কবরে গেল কি গেল না?
এবার কি গেছে কি গেছে না? গেছে। কারণ এই খাওয়াবেন কাকে? খাওয়ার মানা নাই তো। গরিব মিসকিন, গরিব মিসকিন অসহায় মানুষ যারা আছে, নামাজি গরিব মিসকিন, এদেরকে খাওয়ান। এদেরকে খাওয়াইলে কি আছে? কথা কয় না, এবার কথা, এদেরকে খাওয়াইলে কি আছে? সওয়াব হবে। তাহলে ঢালাও ভাবে মৃত্যুবার্ষিকী হয়ে গেছে, সবাই সমাজের ধন ব্যক্তি যারা ধনবান, টাকা পয়সা আলা, সবাই যায় শরীক হলো। ওই যে গুনাহ কামাই, সদকার মাল সবাই খায়, যে খাওয়াইলো সেও গুনাহ কামাই করলো, যে খাইলো কি সেও গুনাহ কামাই করলো। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু উম্মতের ভিতরে সর্বশ্রেষ্ঠ মানুষ, কি কথা ঠিক কিনা? কথা কন ঠিক কিনা? সর্বশ্রেষ্ঠ মানুষ হযরত আবু বকর। ওনার ইন্তেকালের পরে কি এইরকম তান্দারির সিনারি ছিল? একটা প্রমাণ আছে পৃথিবীর জমিনে, কেউ দিতে পারবে না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, খোলাফায়ে রাশিদিন, এই যে আমরা যে আবু হানিফার দোয়াই দিই যে আমরা হানাফি মাযহাব মানি, আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ইন্তেকালের পরে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি কিন্তু কোটিপতি ছিলেন, এত মাল দৌলত ছিল, টাকা পয়সার অভাব ছিল না আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। ঠিক আছে, দেখেন কেমন ব্যবসায়িক। উনার দোকানে একটা সিরা মাল ছিল, দোকানে কাপড়ের দোকান ছিল, সিরা একটা মাল ছিল। তো ওই মালটা আলাদা করে রাখছে। রাখার পরে ওই কর্মচারীদেরকে বলছে যে এই মালটা তোমরা বেচো না, আলাদা করে রাখো, খবরদার কোনো কাস্টমারকে ঠকাবে না। কি কয়, দু একদিন পরে মনে নাই ওই সিরা মালটা বেচে ফেলেছে। এখন কে যে নিল, আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি কয়েকদিন পর দোকানে এসে বলতেছে, কি ব্যাপার, এই মালটা কই, সিরা মাল যেটা ছিল হালকা? বলছে ওইটা তো বেচা হয়ে গেছে। বলো কি, কার কাছে বেচছো, তাড়াতাড়ি, ও তো ঠকে গেল, তাড়াতাড়ি যাও খোঁজ নাও, তাকে খুঁজে আনো। খুঁজে খুঁজে আর পায় না। আবু হানিফা রহমতুল্লাহ কি করলেন, ওই দোকানে লক্ষ লক্ষ টাকার মাল ছিল, কাপড় ছিল। আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলতেছে, এই টাকা তো ওই যে হারামের ভিতরে, হারাম টাকা একদম হালালের ভিতর ঢুকে গেছে, এই দোকান সহ দোকানে যত মাল আছে টাকা পয়সা সব কিছু আমি সদকা করে দিলাম। সুবহানাল্লাহ। তাহলে তার কি তাকওয়া, তার কি পরহেজগারিতা, এটা কি আমাদের ভিতরে এরকম সম্ভব? গ্রন্থ বিক্রয় মাল ফেরত নেওয়া হয় না, অথচ রাসূলুল্লাহর সুন্নাত হলো বিক্রয় মাল বেচছো তাতে কি আবার ফেরত দিচ্ছে, তখন তুমি আবার ফিরে নিবে, এটা হলো রাসূলুল্লাহর সুন্নাত। আর যদি বিক্রয় করছো মালটা ফিরে নিলে না, তুমি রাসূলের সুন্নাত মানলে না। তাই বিক্রিত মাল ফেরত নেওয়া হয় না। খারাপ করছে মালটা চললো না, তখন ফিরায় দিছে, তখন উচিত হলো কি সুন্নত, সেই মালটাকে ফিরায় নেওয়া। মানে সুন্নত কিন্তু নাই।
তাহলে এত মানুষ, সমস্ত সাহাবা একরাম, আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, যত বড় বড় বুজুর্গ একরাম ইন্তেকাল করছে, হ্যাঁ, আবার ভালো ভালো যত হুজুর আছে, মানুষ কয় কি হুজুরে তো মূল্য কিছু খাওয়াইলো না, হুজুররা খাওয়ায় না, খেলে হুজুররা মেনজি বাড়ি খাই দিল, ঠিক আছে। তাহলে যত সাহাবা একরাম ইন্তেকাল করছেন, কোন সাহাবা একরাম চল্লিশা তামদারি এইরকম মানুষ আমরা যেভাবে স্টাইল করে করি, হ্যাঁ, এইরকম কোনো কিছু সাহাবা একরাম করে নাই। সাহাবা একরাম যেটা করে নাই, তাহলে এখানে আমরা হাদিস পেলাম কি, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ সুন্নাত রাসূলিল্লাহ। তোমরা দুইটা জিনিস আঁকড়ায় ধরো, একটা হলো আল্লাহর কিতাব, দুইটা রাসূলুল্লাহর সুন্নাত। হ্যাঁ, এবং রাসূলুল্লাহ যে হাদিসে গত জুমায় বলছি, রাসূলুল্লাহ বলতেছে আমার সুন্নাত এবং সাহাবা একরামের সুন্নাতকে তোমরা আঁকড়ায় ধরো। এখন রাসূলুল্লাহর সুন্নতের মধ্যে তানদারি নাই, চল্লিশা নাই, হ্যাঁ, এগুলা যে খায় এগুলা নাই, সাহাবা একরামের সুন্নতের ভিতরে এগুলা নাই। তাহলে এটার নামই হলো বেদাত। এটার নাম কি? এখন যদি করেন, এটা যদি আপনি করেন, মা বাপ মরছে, এখন চল্লিশা খাওয়াইলেন, ভেদাভেদ নাই, ঢালাও ভাবে সবাইকে খাওয়াইছেন, খাওয়ান, সমস্যা নাই, কিন্তু ওই মাপ অনুযায়ী গরিব যারা অসহায় একদম, তাদেরকে কি করতে পারবেন? খাওয়াইতে পারবেন। ঢালাও ভাবে যে একদম চল্লিশা করে যারা, যাদের উপরে সদকা খাওয়া জায়েজ নাই, যারা খাইতে পারবে না তারাও খেলো, তাহলে এটা গুনাহ হয়ে গেছে। আর চল্লিশা ডেট দিয়া 3 দিন মানুষ মরছে, দিয়া দিছে। আমার পাশের গ্রাম থেকে 2-3 গ্রামের পরে একবার আমি গেছিলাম, যাই না অর্ধেক পরে মানুষ মারা গেছে। মানুষ মারা যাওয়ার পরে এই দাস গ্রাম, ওই চান্দাই গ্রাম নাম, মানুষ মারা যাওয়ার পরে কবরস্থানে মাটি দিলাম, মাটি দেওয়ার পরে এখন ওই বাতাসা নিয়ে এসে, বুঝছেন, বাতাসা সবাইকে গোরস্থানের ভিতরে দিচ্ছে। আমি তো বললাম এটা কি আবার? না, আমাদের এদিকে নিয়ম, মানুষ মারা গেলে মাটি দেওয়ার পরে সবাইকে বাতাসা খাওয়ানো হয়। তাহলে এটা আবার কোন প্রকারের জাহিলিয়াতের ভিতরে আছে দেখেন, মানুষ মরছে, হাত দিয়েই তাকে মিষ্টি মুখ করাচ্ছে। তো এটা হলো নব আবিষ্কার, এটার নামই হলো বেদাত। মানুষ মারা গেছে, তার মারা যাওয়ার পরে রাসূলুল্লাহ বলছেন যে মারা যায় তাকে আর গালিগালাজ করো না, তার কারণ তার আমল নিয়ে সে চলে গেছে আল্লাহর কাছে। আমল নিয়ে কার কাছে গেছে? আল্লাহর কাছে সে গেছে। মরা ব্যক্তিকে গালিগালাজ করা যাবে না, নিষেধ। এখন যে ব্যক্তি মারা গেল তার জন্য মাগফিরাতের দোয়া করা। একজন মারা গেছে, এখন রাসূলুল্লাহ কি করতেন? সর্বপ্রথমে খাটিয়া সামনে নিয়ে আল্লাহ নবী বেশি কথা বলতেন না, বয়ান করতেন না। এখন একজন মারা গেলে নেতা বলে 10 জন একের পর এক, একের পর এক সিরিয়াল ধরে, ওর পরে ও কথা কয়, ওর পরে ও কথা কয়, কথা কইতেই আছে। এটা কিন্তু ঠিক না, এটা খুব মারাত্মক কাজ। কারণ রাসূলুল্লাহ বলছেন তাড়াতাড়ি জানাজার কাজ শেষ করতে। আল্লাহ নবী যখন জানাজায় উপস্থিত হতেন শুধু ওয়াজ করতেন, একই ওয়াজ বারবার। কি ওয়াজ? এই মাইয়াতের কি কোনো লেনদেন আছে নাকি? কি আছে? এই মাইয়াতের কাছে কেউ কি টাকা পয়সা পায়?
কোনো কিছু কি টাকা পয়সা পাওয়ানেওয়ালা এই মাইয়াতের কাছে কেউ পায় এমন কেউ আসো? যদি কয়, কেউ যদি বলছে যে হ্যাঁ আমি অমুক জিনিসটা পাই, মানুষ কি করছে? মারা গেছে। আল্লাহ নবী কয় এই ঋণ পরিশোধ করো, নাহলে আমি জানাজা করলাম না। শুনছে অনেক মানুষের, অনেক সাহাবা একরামের হ্যাঁ ঋণ আছে, ঋণ থুই মারা গেছে, আল্লাহ নবী চলে আসছে। সাধারণ মানুষ যেগুলা, রসুল বলছে এর কি ঋণ আছে নাকি? মানুষ বলছে আর ঋণ আছে। আল্লাহ নবীকে আমি জানাজার পড়াইলাম না, আমি চলে আসতেছি, তোমরা পড়ে নাও। নিষেধ করে নাই, কিন্তু আল্লাহ নবী কি করে নাই? জানাজা পড়ে নাই। তাহলে ঋণটা কি মারাত্মক বিষয়, আপনি কি বুঝতে পারছেন? কি এটা কি কোন ভয়ানক বিষয় কিনা? এতটুকু ওয়াজ করলে যথেষ্ট, অত ওয়াজ দরকার নাই। জানাজা সামনে নিয়ে এই মাইয়াত কি রাসূলুল্লাহ ছাড়া কি বক্তা বেশি বড় পৃথিবীর কেউ হয়েছে? কেউ এ পর্যন্ত হইতে পারছে রাসূলুল্লাহ থেকে? তো রসুল ডাইরেক্ট যায় মৃত্যু ব্যক্তির সামনে, আমরা তো ফালতু আলাপ করে এগুলো করে নাই। যাক বলতো দুইটা কথা, এক নম্বর কি, এই মাইয়াতের কেউ আছে? আছে। এই মাইয়াত কি কোনো ঋণ পান আছে, যুক্ত ঋণ পানের সঙ্গে যুক্ত আছে? কেউ কি কোনো কিছু পায়? যদি বলে হ্যাঁ পায়, তাহলে আল্লাহ নবী কয়, আমি আর জানাজা করলাম না। তাহলে বিষয়টা ছোট না খাটো না বড়? কি বড় দেখেন, ভয়ানক। এই জন্য রাসূলুল্লাহ দুইটা জিনিস দিলেন, কোরআন, দুই নম্বর রাসূলুল্লাহর সুন্নাত। এই জন্য কোরআন এবং সুন্নাতকে আমাদের আঁকড়ে ধরতে হবে। এবং অসংখ্য বেদাত আছে, অসংখ্য বেদাত আমরা যে করতেছি, এই বেদাতগুলো আমাদের জানা দরকার। ইনশাআল্লাহ আমি আস্তে আস্তে ধীরে ধীরে বলবো, ঠিক আছে? বেদাত কি, বেদাত সম্পর্কে আলোচনা করব। বেদাত খুব ভয়ানক বিষয়। এই যেগুলো হাদিস শুনলেন, এগুলো ভয়ানক বিষয় না? হাদিসগুলা মানে তার সুন্নত, নফল, ফরজ কোনো কিছু ইবাদত কবুল হচ্ছে না। তাহলে আপনি কি মনে করছেন? যাই হোক, আজকে সময় কম।